আসসালামু আলাইকুম। এই গরমে ফ্রিজে রাখা ঠান্ডা ঠান্ডা এক পিস ম্যাংগো কেক ভাবতেই মনটা ভালো হয়ে যায়, তাই না? খুব সহজে কিছু জিনিস দিয়েই আজ আমি বানাচ্ছি একদম ঘরোয়া স্টাইলে দারুণ মজার ম্যাংগো কেক। সাথে থাকবে ঘরে বানানো ম্যাঙ্গো জ্যামের একটা টপিং। চলো একসাথে বানাই কেক। আমি এখানে কেক বানানোর জন্য দুটো ডিম নিয়ে নিলাম। ডিম দুটো নর্মালে থাকবে, ফ্রিজে থাকলে আপনারা 10 থেকে 11 মিনিট আগে বের করে রাখবেন। এবার ডিম দুটো থেকে আমি কুসুম দুটোকে খুব সাবধানে আলাদা করে রাখছি। এই যে কুসুম দুটোকেই আমি উঠিয়ে আলাদা করে রাখছি। এবার ডিমের এই সাদা অংশটাকে আমি বিট করে নেব। আপনারা চাইলে এভাবে হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারেন। আমি আজকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। এবার এটাকে এভাবে কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এই যে দেখুন, এবার এটাকে বিট করে নেওয়ার পর আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। সেই চিনি থেকে সামান্য চিনি দিয়ে দিলাম আর বিট করে নিচ্ছি। এভাবে করে পুরোটা চিনি আমি আস্তে আস্তে একটু একটু করে দেব এবং এই ডিমের সাদা অংশটাকে বিট করতে থাকব। একবারে যদি আপনারা চিনিটা দিয়ে দেন তাহলে এটা খুব সুন্দর একটা ফোমি টেক্সচার আসবে না। এই যে আমার প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, এবার এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণ তেল এবং 1/4 কাপ পরিমাণ আমের পিউরি দিয়ে দিলাম এবং কুসুম দুটোকে দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নেব। আপনারা এখানে 1/4 কাপ পরিমাণই আমের পিউরিটা দেবেন, এর থেকে যদি বেশি দেন তাহলে এই কেকটা কিন্তু কিছুটা চুই হয়ে যাবে। ব্যাস, এটাকে বিট করা হয়ে গেছে। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি এবং 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে এটাকে একটু একটু চালবো আর একটু একটু করে মিশাবো। আমার এখানে ময়দা কিন্তু 1 কাপ আছে, তবে 1 কাপ থেকে 1 টেবিল চামচ পরিমাণ সরিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করেছি। এই যে এটাকে খুব সাবধানে মেশাতে হবে যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। এখানে আমি একটা মোল্ডের ভিতর হালকা তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে নিয়েছি। এবার পুরোটা ব্যাটার ঢেলে দিচ্ছি। দুইবার ট্যাপ করে নেওয়ার পর একটা কাঠি দিয়ে একটু ভেতরে ঘুরিয়ে নেব যাতে কোনো বাবলস ক্রিয়েট না হয়। এই যে হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে একটা কাগজ দিয়ে তারপরে স্ট্যান্ড বসিয়ে কেকের মোলটা বসিয়ে দিলাম। এই যে দেখুন, আমি সিটিটা এবং রাবারটা খুলে নিয়েছি এবং চুলার লো আঁচে আমি এটাকে বসিয়ে রাখবো 30 থেকে 35 মিনিটের মতো। এদিকে আমি একটা ক্রিম বানাচ্ছি। হাফ কাপ পানির ভিতর 1/4 কাপ গুঁড়ো দুধ এবং 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলাটাকে জ্বালিয়ে দেবো এবং অল্প আছে এটাকে জাল করে নেব। অনবরত নাড়তে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। এই যে দেখুন, এভাবে এটা থকথকে হয়ে আসলে এটাকে ঢেকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো যাতে সর না পড়ে। এদিকে আমি একটা ম্যাঙ্গো জ্যামের জন্য এখানে 1/4 কাপ পরিমাণ ম্যাংগো পিউরি এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো থকথকে করে জাল করে নিচ্ছি। এবার এটাকেও ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এদিকে আমার কেকটা হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবারকে ডিমোল্ড করে নিচ্ছি। এই যে দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এবার নিচ থেকে আমি কাগজটাকে তুলে নিচ্ছি। এবার কেকটাকে আমি মাঝখান থেকে স্লাইস করে নেব। এই যে দেখুন কেকটা ভেতর থেকে কতটা পারফেক্ট। আপনাদের কাছে পাইপিং ব্যাগ থাকলে তো ভালো, নয়তো আমার মতো এরকম একটা প্যাকেটের ভেতর কিছুটা ক্রিম ভরে নেবেন। এবং বাকি ক্রিমটা আমি এই দেখুন মাঝখানে একটা স্লাইসে লাগিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে স্প্যাচুলাটা দিয়ে আমি স্প্রেড করে দিচ্ছি। এর উপর আমি কিছুটা জ্যামও দিয়ে দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। এই যে এটাকে দিয়ে ছড়িয়ে দেওয়ার পর বাকি স্লাইসটা উপর থেকে আমি দিয়ে দেব। এই যে আমি কিন্তু বলেছিলাম আজকে কেকটা পুরো ঘরোয়াভাবেই হবে, তাই আমি ঘরোয়া উপকরণেই চেষ্টা করেছি। উপর থেকে বাকি অংশটা দিয়ে দিলাম। এবার উপরে আমি সেই আমের বানিয়ে রাখা যে জ্যামটা ছিল সেটাকে খুব সুন্দরভাবে পুরোটা অংশটা ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, এবার কিছু স্ট্রাইপের মতো আমি এঁকে নিচ্ছি সেই বাকি ক্রিমটা দিয়ে। এবার পুরোটা ক্রিম দেওয়ার পর একটা কাঠি দিয়ে এটাকে লম্বা লম্বা করে টেনে নিলেই খুব সুন্দর একটা ডিজাইন ফুটে উঠবে। এটা কিন্তু খুব ইজি একটা ডিজাইন, আপনারা চেষ্টা করলেই পারবেন। আমি এই কেকের যে ক্রিমটা বাসায় বানিয়েছি, আপনাদের কাছে যদি হুইপড ক্রিম থাকে তাহলে সেটা দিয়ে করলেও কিন্তু আপনাদের এটা হয়ে যাবে সুন্দরভাবে। এই যে দেখুন, এটাকে দিয়ে তারপর একটু রাউন্ড করে আরও কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আমার এভাবে করে বানানো হয়ে যাওয়ার পর আমি এটাকে প্রায় 30 মিনিটের মতো ফ্রিজে রেখেছিলাম সেট করার জন্য। ফিরছি 30 মিনিট পর। কেকটাকে কেটে দেখাচ্ছি। উফ, এক কথায় অসাধারণ। কেকটা একদম সফট, ম্যাঙ্গো সুগন্ধ আর হালকা টক মিষ্টি টেস্ট, সব মিলিয়ে একেবারে মন জয়ের মতো। তোমরা একবার বানিয়ে দেখো, বাসার সবাই চেটেপুটে খাবে, কথা দিচ্ছি। খুব মজা লেগেছে, দারুণ। কেকটা এত নরম আর সুস্বাদু, ঘরে বানানো কেক যে এমনও হতে পারে বিশ্বাসই হচ্ছিল না। সুতরাং আজকের আর কথা বাড়াচ্ছি না, পুরো কেকটা আমাকে শেষ করতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো এবং আমার জন্য অনেক দোয়া করবে।